আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও করতে শুরু করলাম। কবুতরের প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো এটা আমাদের জন্য অনুকূল পরিবেশ না। আমাদের জন্য যেমন অনুকূল পরিবেশ না, কবুতরের জন্য না। এই আবহাওয়াটা খুব খারাপ আবহাওয়া। তো আপনারা সবাই সচেতন থাকবেন, কবুতরের দিকে খেয়াল করবেন। কবুতরকে বিশেষ করে কবুতরকে সকালবেলা কবুতরকে ছেড়ে রাখার চেষ্টা করবেন। সকালবেলা কবুতরকে আধা ঘন্টা প্রতিদিন যদি সকালবেলা ভোরবেলা আপনার 6টার দিকে ছেড়ে রাখেন, তাহলে কবুতর একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর কবুতরকে গোসল দিতে হবে রেগুলারই, 2-3 দিন একদিন পরপরই কবুতরকে গোসলে দিতে হবে। আর যে পরিমাণে গরম পড়ছে, আপনারা সকালবেলা 9টার দিকে পানি দিয়ে রাখবেন কবুতরকে প্রতিদিন। যদি পানি না দেন তাহলে আপনাদের কবুতর যে কোনো সময় হিট স্ট্রোকে এসে যেতে পারে। তো সেই জন্য পানি দেওয়াটা খুব জরুরি। কবুতরকে এই সময় পানি দিয়ে রাখাটা অনেক বেশি জরুরি। পাশাপাশি স্যালাইন ব্যবহার করতে পারেন দুপুরবেলা। আর আপনারা এই যে অ্যালোভেরা আছে, লেবু আছে, মালটা আছে, এগুলা দিয়ে আপনারা একটা শরবত বানিয়ে দিতে পারেন কবুতরকে দুপুরবেলা। এতে করে আপনাদের কবুতরগুলা ফিট থাকবে। আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। তবে কবুতর যে পরিমাণে খাবার খায়, তো এখন প্রচণ্ড গরম পড়ছে, গরমের জন্য কবুতরের খাবার এমনিতেই কমে গেছে। তো সেটা ভয়ের কারণ নাই কোনো। কবুতর পানির দিকে ঝুঁকতেছে বেশি। খাবার এত অতিমাত্রায় খাবার এখন কবুতর খাবে না। এগুলো আমার নর কবুতর, কবুতরগুলাকে সব পাট্টা করে দিছি, সব সিঙ্গেল আছে কবুতরগুলা। এখন কবুতর কোনো কবুতরের জোড়া নাই। এইখানে এই ঘরে আমার মাদি কবুতরগুলাও সিঙ্গেল। সব কবুতরগুলাকে সিঙ্গেল করে দিছি। যে কবুতরগুলা জোড়া ছিল সব কবুতরের জোড়া ভেঙে দিছি, কারণ এখন আর আমি কবুতরের বাচ্চা নিব না। কবুতর যে পরিমাণে গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে, এই সময় কবুতরের জোড়া দিলে দেখা যাবে ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ তাপ বেশি পাবে। তাপ বেশি পাওয়ার কারণে অনেক সময় কবুতরের ডিম নষ্ট হয়ে যায়। বাচ্চা ফুটলে আবার বাচ্চা ভালো হয়। তো যদি সুন্দরভাবে পরিচর্যা করা যায়, যার কারো যদি ইচ্ছা থাকে নিতে পারেন, কিন্তু আমি এখন আর কবুতরের বাচ্চা নিতেছি না।
সমস্ত কবুতরগুলাকে আলাদা করে দিছি। কিছুদিন পরে আবার কিছু কবুতরকে আমি জোড়া দিব, সেটা অন্য একটা কারণে জোড়া দিব, কবুতরের বাচ্চা নেওয়ার জন্য জোড়া দিব না। তো এইখানেও আমার কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলা এখনো পর্যন্ত খাঁচা থেকে বের হয় নাই। এরা ঠোকরা ঠোকরা আদার খায় ঠিকই, কিন্তু এদেরকে ধাপ দিতে দেই নাই। এইখানে কাজ করার বাচ্চা আছে এক জোড়া। তারপরে এখানে আছে চারটা বাচ্চা। তারপরে এখানে আছে দুইটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। এই বাচ্চা দুইটারে সম্পূর্ণভাবে হাতে খাওয়া পালন করছি, কারণ এদের মা বাবাকে এই কবুতরে যে মা বাবা ছিল এই বাচ্চার, এই মা বাবারে চোরে নিয়ে গেছে, তো ছোট বাচ্চা অবস্থায়। তো সেই জন্য এরা আমারেও একটু ভয় পায় কম, আমার হাত থেকে খাবার খাওয়ার চেষ্টা করা দেখলে। তো বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। বাচ্চাগুলো এমনিতে সুস্থ আছে, সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।